বিশ্বজ্যোতি ভট্টাচার্যের পৃথিবী কি শুধু মানুষের হয়? কণ্ঠে আমি উমা ভট্টাচার্য। পৃথিবী কি শুধু মানুষের জন্য, অন্য কোনো প্রাণীর নয়? মাটি, জল, বাতাস, সূর্যের আলো শুধু হোমোস্যাপিয়েন্সের সম্পদ? কথা তো সেটা ছিল না। সম অধিকার সহাবস্থানের রীতি মেনে চলবে, প্রত্যেকে নিজস্ব বসতি এলাকায় বিকশিত হবে, এই তো সূত্র ছিল। লড়াই চলবে, সেটা অস্তিত্ব রক্ষায়, আত্মবিকাশের। তাই বলে মানুষ অন্য প্রাণীর বাসভূমিতেও থাবা বসাবে? হতে পারে উন্নত মস্তিষ্কের সুবাদে কিছুটা এগিয়ে। সেই জন্যে পৃথিবীটা শুধুই মানুষের কখনো নয়, কখনোই নয়। মানুষ এই গ্রহের অন্যতম সদস্য মাত্র, মোটেও একমাত্র নয়। সবুজ গাছগাছালি, হাতি, গন্ডার, সাপ, ব্যাঙ, বাতাস, জল, স্থলে ভাসমান সূক্ষাতি সূক্ষ্ম প্রাণ, আকাশে উড়ে বেড়ানো পাখি, প্রজাপতি, নোনা ও মিষ্টি জলের মাছ, তিমি, হাঙর, ডলফিন, এই পৃথিবী তাদেরও। নদী, মাটি, আকাশে আছে সমান অধিকার। ভারসাম্যের সেটাই তো প্রাথমিক সূত্র ছিল। লোভী মানুষ সহাবস্থানের রীতি ভেঙে পরিবেশের পুরোটা কবজায় নিয়ে বাস্তুহারা করেছে লক্ষ কোটি প্রাণ। এখন তাদের অনেকেই বিলুপ্ত প্রায়। ডাইনোসরের মতো আরও কত জীব জন্তু, কীট পতঙ্গ আলবিদা জানাতে তৈরি। আত্মসুখে মশগুল মানুষ রাখে কি তার খোঁজ? ভাগ্যিস ওরা অবলা। যদি বনের হাতি, বাঘ, বাইসন, গন্ডার, সরীসৃপেরা কথা বলতে পারত, নিজেদের অধিকার বুঝিয়ে নিতে চাইত, মানুষ পারত টিকে থাকতে পৃথিবীতে? সবুজের চিতা সাজিয়ে নদী জলাশয় দখলে নিয়ে শহর নগরের ফনফুনিয়ে বেড়ে চলা স্তব্ধ হতো।
সেই দিন আসছে বন্ধু, কারণ পৃথিবীটা মানুষের একার নয়, প্রতিটি জীবের। সেই ভারসাম্য যত কমছে, মানুষের অস্তিত্বের সংকট ততই বাড়ছে। কমছে মাটি, বাড়ছে জলের আকাল, দূষণ, বদলাচ্ছে ঋতু। যে মাটি ছিল সাপ, ব্যাঙ, ব্যাকটেরিয়া, ভাইরাস সহ লক্ষ কোটি প্রাণের বাসভূমি, বিষ ঢেলে তাদের সমাধিতে দাঁড়িয়ে মানুষ যে সভ্যতার কথা বলছে সেটা যে ভঙ্গুর, বুঝতে কি সময় লাগে?